নামাজ না পড়তে না পড়তে না পড়তে না পড়তে না পড়তে তুমি পাথর হয়ে গেছো। দরুদ না পড়তে না পড়তে না পড়তে না পড়তে না পড়তে তুমি সীমানার বহু বাইরে চলে গেছো। জিকির না করতে না করতে না করতে তোমার সিনাটা পাথর হয়ে গেছে। বাবা মার খিদমত থেকে দূরে গিয়ে গিয়ে দূরে গিয়ে গিয়ে দূরে গিয়ে গিয়ে তুমি রব থেকে অনেক দূরে চলে গেছো, অনেক দূরে। তুমি তোমাকে খুঁজে দেখো তুমি কোথায়। তুমি নাই, তুমি নাই, তুমি অনেক দূরে। যেই দূর থেকে ফেরত না আসলে তুমি মরবা তো জাহান্নাম, মরে যাবা তো জাহান্নাম, মরে যাবা তো জাহান্নাম। ঠিক কিনা কথা বলে? ফিরে আসো তুমি। ক্ষমতা তোমাকে অন্ধ করে ফেলেছে, টাকা তোমাকে অন্ধ করে ফেলেছে, অস্ত্র তোমাকে অন্ধ করে ফেলেছে, পাওয়ার তোমাকে অন্ধ করে ফেলেছে, বাইক তোমাকে অন্ধ করে ফেলেছে, মাদক তোমাকে অন্ধ করে ফেলেছে, লাখে 10,000 তোমাকে অন্ধ করে ফেলেছে, জুলুম তোমাকে অন্ধ করে ফেলেছে, ফেসবুক, হলিউড, বলিউড, ঢালিউড তোমাকে শেষ করে ফেলেছে। হ্যাঁ, তুমি যদি ফেরত না আসো, বেডরুম, কি রুম? বেডরুম, কেউ নাই, বাবা বাবার রুমে, মা মায়ের রুমে, তুমি একা, তোমার হাতে স্মার্টফোন, বাসায় ওয়াইফাই কানেকশন, তুমি ডুবে আছো হলিউডে আর বলিউডে। যে দৃশ্য দেখা তোমার রব পছন্দ করে না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। তুমি তাকিয়ে আছো, দরজা একেবারে বন্ধ, ব্লক চারিদিকে, কেউ আসবে না তোমার রুমে, সারা রাত তোমাকে দেখতে কেউ আসবে না। হঠাৎ তুমি দেখছো একটা অদৃশ্য শক্তি তোমার রুমে। হায় হায় হায়, তোমার সামনে যেই চেহারা দেখার জন্য তুমি কোনোদিন প্রস্তুত ছিল না। দরজা বন্ধ, জানালা বন্ধ। কিছুক্ষণ পরে তুমি অনুভব করছো তোমার শরীর শীতল হয়ে যাচ্ছে। তুমি এদিকে ফিরে যাও, সে চেহারা এদিকে চলে আসে। তুমি এদিকে ফিরে যাও, সে চেহারা এদিকে চলে আসে। তুমি এদিকে ফিরে যাও, সে চেহারা এদিকে ফিরে আসে। তুমি জিজ্ঞেস করছো তুমি কে? সে বলছে আমি মালাকুল মউত। তোমার মোবাইলে সিনেমা চলছে, তোমার হেডফোনে গান চলছে, তোমার মেসেঞ্জারে বেগানার সাথে কথা চলছে, এমন সময় তোমার সামনে আজরাইল আলাইহিস সালাম যদি চলে আসে, তুমি বলো কি করবা? এটাই আসবেই, হ্যাঁ আসবে, কালকে পরশু তরশু এসে যাবে। আমি বলি তুমি এমনভাবে মরিও না যখন তুমি অশ্লীলতায় লিপ্ত। কারণ মান জানা ওয়া শারিবাল খামরা নাজা আল্লাহুল ঈমানা, যখন কেউ জেনা এবং শরাব মদের মধ্যে ব্যস্ত থাকে তখন তার ভিতর থেকে ইমানের জামা খুলে ফেলা হয়। এই জামা অনেক দূরে চলে যায়, ইমানের জামা। এরপর সে বেঈমান হয়ে মরে যায়, বেঈমান হয়ে মরে যায়, বেঈমান হয়ে মরে যায়। হ্যাঁ, কি লাভ ছিল? কেন 60 বছরের হায়াত? কেন 30 বছরের হায়াত? কেন 20 বছরের হায়াত? নিজেকে কোনোদিন প্রশ্ন করেন নাই যে আমি কেন বেঁচে আছি? পৃথিবীতে কত মানুষ মাত্র একদিন বেঁচেছে, কত মানুষ মাত্র এক ঘন্টা ছিল পৃথিবীতে, কত মানুষ মায়ের পেট থেকে চলে গেছে, কত মানুষ 10 দিন পর চলে গেছে। আমি কেন 20 বছর? আমি কেন 25 বছর? আমি কেন এখন স্টিল দাঁড়িয়ে আছি? তার উত্তর হলো, তোমার রব চায় তুমি কালকে বেঁচে থাকো, মসজিদে যাও, আরেকদিন তুমি বেঁচে থাকো, ফিরে আসো রবের দিকে। ফেরেশতা, রূহটা কবজ করিস না, আরেকদিন টাইম দে, হয়তো ফিরে আসবে। রূহ কবজ করে ফেলবো, না রে করিস না, আরেকদিন টাইম দে, হয়তো ফেরত আসবে। কারণ যে বানায় তার মতো করে কেউ ভালোবাসতে পারে না, পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? আপনি মনের মাধুরী মিশিয়ে আপনার বাড়িটা বানিয়েছেন, এটার মায়া আপনার সন্তানের বেশি থাকবে না আপনার চেয়ে, ঠিক কিনা বলেন না? আপনি মনের মাধুরী মিশিয়ে আপনার অফিসটা বানিয়েছেন, আপনার অফিসের স্টাফের কাছে অতটুকু মায়া থাকবে না যতটুকু আপনার কাছে থাকবে। এই যে আমাদের গাড়িগুলো, আমরা যে গাড়ি নিয়ে আসি, এগুলো বানিয়েছে টয়োটা। তারা যদি দেখতো তাদের গাড়িগুলো আমরা কিরকম কিরকম রাস্তায় ঢুকাই, তারা আর বাংলাদেশে গাড়ি দিত না। ভাঙ্গা সুরা, চিকন বাঁকা ব্রিজ, উঁচু পাহাড়ি এলাকা, ধূপ ধাপ পড়তেছে, কারণ তারা বানিয়েছে গাড়িটা। আমাদেরকে আল্লাহ বানিয়েছে, এজন্য বারবার সুযোগ দেয়, বারবার সুযোগ দেয়, ফিরে আসো রবের দিকে। ও আনিবু ইলা রাব্বিকুম।